আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম স্টাইলিশ গর্জিয়াস একটি পোশাক ফ্রক কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা দুইটি কালার কাপড় নিয়েছি। এই কালার কাপড় নিয়েছি মাত্র 1.5 গজ পরিমাণ। 1.5 গজের এই কাপড় থেকে আমরা এখান থেকে 18 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এটা 2 হাত বহরের কাপড়। 18 ইঞ্চিতে দাগ দিয়ে প্রথমে একটি পার্ট কাটিং করে নিচ্ছি। এবারে আমরা এই 2 হাত বহরের এই কাপড়টিকে, এই পরলটিকে এর উপরে ফেলে আরও একটি পার্ট কাটিং করে নিচ্ছি। আমরা মোট দুইটি পার্ট 18 ইঞ্চি নিয়ে নিলাম। এবারে এই কালার কাপড় থেকে আমরা 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। 6 ইঞ্চি করে একটি পরল কাটিং করে নিচ্ছি। এবারে এই পরলটাকে বসিয়ে দিয়ে আরও একটি পার্ট আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। এখান থেকে আমরা মোট তিনটি পার্ট নিয়ে নিলাম। 2 হাত বহরের এই কাপড়গুলোকে আমরা সুন্দর করে জোড়া দিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে এই জোড়াগুলো দিয়ে নেবেন। আমি কিন্তু 2 হাত বহরের কাপড় নিয়েছি, মাত্র প্রিন্টের কাপড় 1.5 গজ পরিমাণ, এবং এই এক কালার কাপড় নিয়েছি মাত্র 10 গিরা পরিমাণ কাপড়। আপনিও আপনার বেবির জন্যে এই মাপে এই সাইজের পোশাক বানাতে গেলে এই কাপড় নিলে আপনি এই পোশাকটি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এবারে আমরা এই সাইড দিয়ে চিকন করে একটি সেলাই দিচ্ছি। অবশ্যই এই সেলাইটা যত চিকন হয় তত কিন্তু দেখতে ভালো লাগবে। আমরা এই কাপড়টা দিয়ে কুচি দেব, কুচি দিয়ে এটাকে ঝালুক তৈরি করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি কিন্তু অন্য সব ভিডিও থেকে আলাদা। আশা করি আজকের ভিডিওটা থেকে যা শিখতে পারবেন, আপনি বাজারে গিয়ে অনেক টাকা দিয়ে একটি পোশাক কিনলেও এত সুন্দর একটি পোশাক আপনি পাবেন না। এত সুন্দর একটি পোশাক যা আপনি নিজে ঘরে বসে আপনার বেবি অথবা কাস্টমারের জন্য তৈরি করতে পারবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আমরা এই কুচি দেওয়া পার্টগুলোকে সুন্দর করে এই ঘেরের কাপড়ের সঙ্গে জোড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে ঘেরের কাপড়ের সঙ্গে এই কুচিগুলোকে জোড়া দিয়ে নেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সুন্দর করে এই কুচির পাশ দিয়ে টপসিন দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাগুলোতে সুন্দর করে টপসিন দিয়ে নেবেন। বন্ধু, আপনিও যদি আমার মতো করে এরকম সুন্দর একটি পোশাক তৈরি করতে পারেন, এরকম সুন্দর করে পোশাকগুলো তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার যেমন কাজ নেওয়ার টেনশন করা লাগবে না, আপনার কাজ আপনাকে খুঁজে নেবে, কাস্টমার আপনাকে খুঁজে নেবে। এবং আপনি যদি আপনার বেবির জন্য এরকম পোশাক তৈরি করেন তাহলে কিন্তু আপনার বেবিও চাইবে না অন্য কোথাও থেকে একটি পোশাক বানিয়ে নিতে। অবশ্যই আপনার কাছ থেকে বারবার এই পোশাকগুলো বানিয়ে নিবে। আর এই কাজগুলো করার মাধ্যমে এত সুন্দর পোশাক যদি আপনি তৈরি করতে পারেন, আপনি আমার মতো করে ইউটিউবে অথবা ফেসবুকেও কাজ করতে পারবেন। আমি সকল সময় বলি, আপনারা ঘরে বসে থেকে যদি কিছু টাকা উপার্জন করতে পারেন, আর এখানে কিন্তু কিছু টাকা না, অনেক লোক আমার কাছে অনেক কমেন্ট আসে যারা ভালো টাকা ইনকাম উপার্জন করতেছে।
আপনিও করতে পারবেন যদি আপনি এই কাজগুলো শেখার মাধ্যমে, এই কাজগুলো করার মাধ্যমে নিজেকে দক্ষ করে নিতে পারেন। এবারে আমাদের কাছে যে কাপড়টা ছিল আমরা চারটি ভাঁজ দিয়ে এখানে 10 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে দাগটাকে টেনে নিচ্ছি। এখান থেকে 5 ইঞ্চি এবং এখান থেকে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দাগটিকে সুন্দর করে টেনে নিচ্ছি। এবার ইঞ্চি টেপ দিয়ে এখান থেকে 7 ইঞ্চি এবং এখান থেকে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবারে আমরা এই কাপড়টাকে কেটে নিচ্ছি। এখানে গলার জন্যে আমরা 2 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং এখান থেকে 4.5 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলোকে টেনে নিচ্ছি। আপনিও সুন্দর করে দাগগুলোকে টেনে নেবেন। এবার গোল গলার শেপে আমরা এখানে দাগ দিচ্ছি। পিছন গলার জন্য 2 ইঞ্চি নিচে আমরা এখানেও গোল গলার শেপে দাগ দিয়ে নিচ্ছি এবং আরমহল সাইডটা দাগ দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাগুলো সুন্দর করে দাগ দিয়ে তারপরে এই জায়গাটা কাটিং করে নিন। আমরা আরমহলের সাইডটা কাটিং করে নিচ্ছি, পিছনের গলাটা কাটিং করে নিলাম। এবারে এই পার্টটাকে সরিয়ে দেব। এখানে চিহ্ন করে নিলাম, আমরা সেন লাগাবো পিছনে। এবার সামনের গলার জন্য আমরা এই গলাটি কাটিং করে নিচ্ছি। সামনা পার্ট থেকে সামনা পার্টের গলাটি কাটিং করে নিলাম। এবার এই গলাটাকে রেখে এখানে আমরা যে কাপড়টুকুন বেশি রেখেছিলাম এই কাপড়টা ভেঙে দিচ্ছি, আমরা চেন লাগিয়ে নেব। অবশ্যই এখানে সুন্দর করে ধরে আপনারা এখানে চেন অথবা চাইলে এখানে বোতাম ঘরও করতে পারেন। আমি এখানে চেন জয়েন দিয়ে নিলাম। আপনিও এই জায়গাতে চাইলে চেন জয়েন দিতে পারেন অথবা বোতাম ঘর করতে পারেন। দেখুন আমরা চেনটি খুব সহজেই লাগিয়ে নিলাম। এবারে আমরা একটু দেখে নেব চেনটা, সুন্দর করে দেখে নিচ্ছি চেনটা ঠিকঠাক আছে। এবারে এখানে কাটিং করে দিলাম। দেখুন আমরা এখন সামনের পাটটাকে সুন্দর করে উল্টা ভাও দেখে এখানে কান্দি সেলাই দিয়ে নেব। অবশ্যই আপনিও সুন্দর করে এই দুইটি কান্দিকে সেলাই দিয়ে নেবেন। আমরা এখানে দুইটি সেলাই দেব, অবশ্যই আপনিও এই জায়গাতে কিন্তু দুইটি সেলাই দিয়ে নেবেন। এবারে আমরা এই গলাটাকে সুন্দর করে মাঝখান দিয়ে ভাঁজ করে নেব। আপনিও এইভাবে ভাঁজ করে নেবেন। এবারে আমরা ফিউজিং নিয়ে নেব। এখান থেকে 12 ইঞ্চি এবং এখান থেকে 5 দুগুণ 10 ইঞ্চি। ফিউজিংটাকে মিডিল দিয়ে ভাঁজ দিয়ে আমরা এখান দিয়ে সুন্দর করে বসিয়ে এই ফিউজিংটাকে কেটে নেব। আমরা সুন্দর একটি বেবি কলার কাটিং ও সেলাই করব। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে ফিউজিংটাকে ধরে ফিউজিংয়ের এক মাথা আমরা কেটে দেব এবং এই মাথায় আমরা এখান থেকে 3 ইঞ্চি করে 3 ইঞ্চি করে দাগ দিয়ে নেব টোটাল জায়গাতে। অবশ্যই আপনিও এই জায়গাগুলোতে সুন্দর করে 3 ইঞ্চি করে একটি পেন্সিল অথবা মার্কার দিয়ে সুন্দর করে গোলাকৃতি করে দাগ দিয়ে নেবেন। এই মাপগুলো ঠিক থাকলে, এই ফিউজিং কাটিং ঠিক থাকলে কিন্তু আপনার এই কলারটিও অনেক সুন্দর হবে। এবারে আমরা এখান থেকে আমরা 1.5 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগটাকে সুন্দর করে টেনে নেব। এখানে রাউন্ড হবে, সামনের জন্যে আমরা একটু রাউন্ড মার্ক করে নিচ্ছি এবং এই ফিউজিংটাকে সুন্দর করে কাটিং করে নিচ্ছি। অবশ্যই আপনি এই জায়গাতে সুন্দর করে এই কাটিংটি করে নেবেন, কারণ বেবি ফ্রক আবার বেবি কলার দিয়ে এই কলারটা অনেকেই তৈরি করতে পারে না। আমি জানি আমার এই ভিডিওটি তৈরির পরে অনেকেই এই পোশাকগুলো তৈরি করার চেষ্টা করবে, তো তাদের জন্য শুভকামনা রইল। আপনারা সুন্দর করে এই ভিডিওগুলো দেখবেন এবং এই পোশাকগুলো যদি তৈরি করেন তাহলে আপনার এই পোশাকগুলোর খুব চাহিদা রয়েছে। এই পোশাকগুলো আপনি সুন্দরভাবে তৈরি করুন, সঠিকভাবে ভিডিওটি কন্টিনিউ করে আপনি পোশাকটি তৈরি করুন। তাই বলবো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি ভিডিওটি দেখলে তবে সম্ভব আপনি এই কাজটি করতে পারবেন। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই কাজটি শেখা সম্ভব নয়। আমার ইচ্ছা আপনাদের সুন্দর করে খুব সহজে এই কাজগুলো শেখানো, আর সেজন্য আপনাকে সুন্দর করে মনোযোগ দিয়ে দেখতে হবে। অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে অবশ্যই একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি সুন্দর করে এই গলাটিকে উল্টিয়ে নিচ্ছি। আপনারাও সেমভাবে সুন্দর করে উল্টিয়ে চাইলে আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে এই কলারটাকে মিডিলটা ঠিক রেখে এখান থেকে আমরা সেলাই দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাতে সুন্দর করে সেলাইগুলো দিয়ে নেবেন। আমরা সুন্দর করে মিডিল এবং পিছনে এই জায়গাতে ঠিক রেখে এখানে ব্যাক স্টিচ অবশ্যই ব্যবহার করতে পারেন। মিডিলটা কিন্তু ঠিক রাখা খুব জরুরি। অবশ্যই এই কলার তৈরির ভিডিও আমি এক্সট্রা করে দিতে চাইছিলাম। আমি চিন্তা করলাম যে আপনাদের এই ভিডিওটাও দেখা হলো, এই কাজটাও শেখা হলো, এজন্য কিন্তু একসাথেই আমি পোশাকটি তৈরি করে আপনাদের দেখালাম। আসলে এই পোশাকটি আমি তৈরি করেছি আমার এক আপু দিনাজপুর থেকে, উনি কমেন্ট করেছিল, ভাইয়া আমাকে বেবি কলার দিয়ে একটি পোশাক তৈরি ভিডিও দেখায়েন, এজন্য কিন্তু আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। তো অবশ্যই আপনি যদি জানান যে ভাইয়া আমি এই ভিডিওটি দেখতে চাই, তাহলে অবশ্যই আপনার জন্য আগামীতে ভিডিওটি নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই আপনি একটি কমেন্ট করতে ভুলবেন না, আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে, এবং আগামীতে কি রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই একটি কমেন্টে লিখে যেতে ভুলবেন না। আমরা সুন্দর করে একটি ওরক পট্টি তৈরি করে নিলাম। ওরক পট্টিটাকে একটি সেলাইয়ের মাধ্যমে অ্যাডজাস্ট করলাম সদর পাশ থেকে। এবারে পট্টিটাকে সুন্দর করে ভেঙে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এবারে উল্টা পাশ থেকে আমরা এই অবশিষ্ট কাপড়গুলোকে ছেঁটে দেব। আপনিও সেমভাবে কেচির মাথা দিয়ে এই অবশিষ্ট কাপড়গুলোকে ছেঁটে নেবেন। এই অবশিষ্ট কাপড়গুলো থাকলে কিন্তু গলাটা সুন্দরভাবে বসবে না, তাই বলবো সুন্দর করে এই কাপড়টাকে সেটে দিবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আমি কিন্তু ভিডিওতে দেখাবো এই জামাটির ঝুল কত ইঞ্চি হয়েছে এবং জামাটি আমি কত বছর বেবির জন্য তৈরি করেছি। আমরা সুন্দর করে এখানে সেলাইগুলো দিয়ে নিচ্ছি। আপনি এই জায়গাতে একদম টেনে এই সেলাইটি দিয়ে নেবেন। এখানে কিন্তু কুচকানো থাকলে আপনার কলারটি কিন্তু সুন্দরভাবে বসবে না। আমাকে কিন্তু বলতে পারবেন না ভাইয়া কলারটি সুন্দরভাবে বসেনি। দেখুন আমি কিন্তু আয়রন দিয়ে ফিনিশিং দেইনি, তারপরেও কিন্তু সুন্দর করে কলারটি বসে গেছে। এবার আমরা 7 ইঞ্চিতে একটি দাগ দিচ্ছি একটি পরল থেকে। এখানে আমরা হাতা তৈরি করব এই কাপড়টা দিয়ে। এখানে 3 ইঞ্চি ডাউন দিচ্ছি হাতাটি তৈরি করার জন্যে। আপনারাও সেমভাবে চাইলে এখানে এই হাতা এখানে 3.5 ইঞ্চি দূরে আমি একটি চিহ্ন করে নিলাম। আপনারা চাইলে এই হাতাটি তৈরি করতে পারেন, আপনারা চাইলে এখানে ভিন্ন কোনো হাতাও যোগ করতে পারেন। এবারে আমি এই হাতাটি তৈরি করতেছি, আপনিও সুন্দর করে এই হাতাটি তৈরি করে নিতে পারেন। এই জামার সাথে এই হাতাটি কিন্তু অনেক সুন্দর মানায়। এখানে আমরা 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি দূরে এই কুচিগুলো দিয়ে নিচ্ছি, মাঝখানে কিছু কুচি দিয়ে নিচ্ছি এই জামার হাতা তৈরি করার জন্যে। অবশ্যই আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করতে, একটি কমেন্ট করতে ভুলবেন না। আমরা সুন্দর করে এখানে সেলাই করে দিলাম। এবারে আমরা এই কাপড়ের সাইড থেকে অল্প একটু কাপড় নিয়ে নেব চিকন করে। এই কাপড়টা দিয়ে আমরা সুন্দর একটা পট্টি তৈরি করব। এখানে আমরা দুইটি সাইডে সেটে দিচ্ছি। এখানে 1 ইঞ্চি চওড়া কাপড় নিলে এনাফ। এখানে আমরা 9 ইঞ্চি কাপড় নিচ্ছি। 9 ইঞ্চি কাপড়টাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নিচ্ছি দুই পাশে, যাতে করে কাপড়ের কাঁচা না বাড়ি হয়ে থাকে। এবারে এটাকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি প্যানের বর্ডারের মতো করে। আপনিও সেমভাবে এই সেলাইটাকে ঢেকে দিয়ে এই কুচিগুলোকে মিডিলে রেখে এই বর্ডারের দুই পাশ দিয়ে দুইটি সেলাই দিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতাটা দেখতে অনেক সুন্দর লাগবে। বন্ধু, প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Suruz tailoringtips-এর সঙ্গে। আমাদের ফেসবুক পেজ প্রিয় কথা 0.2, অচিরেই আমরা এই নামটি পরিবর্তন করব। আমরা সকল সোশ্যাল মিডিয়াতে একই নাম ব্যবহার করার চেষ্টা করব। খুব শীঘ্রই হয়তোবা আমাদের পেজের নাম পরিবর্তন হবে। দেখুন আমরা দুইটি হাতা তৈরি করে নিলাম। এবার আমরা মিডিল থেকে হাতাগুলোকে সুন্দর করে জয়েন দিয়ে নিব। আপনিও সেমভাবে মিডিল ঠিক রেখে এই হাতাগুলোকে সুন্দর করে জয়েন দিয়ে নেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি ভিডিওটি শিখতে পারবেন। আর আগামীতে কি রিলেটেড ভিডিও চান লেডিস অ্যান্ড জেন্টের, অবশ্যই একটি কমেন্টে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাকে ভিডিও তৈরিতে উৎসাহিত করে, আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করে। আমাদের হাতা কিন্তু লাগানো হয়ে গেছে। এবার আমরা আবারও এই মেরুন কাপড় থেকে এখান থেকে আমরা 4 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে আমরা এই কাপড়টা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমরা সুন্দর করে, আমাদের কাপড়টা বহরে কম ছিল তাই আমরা জোড়া দিয়ে নিয়েছি। এবার একটি মাথায় চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। এটা দিয়েও আমরা অনেক সুন্দর একটি ডিজাইন তৈরি করব। সেজন্য একটি মাথায় সেলাই দিয়ে নিলাম এবং এই মাথায় আমরা চিকন চিকন কুচিগুলো দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও এই জায়গাতে চিকন চিকন কুচিগুলো দিতে ভুলবেন না। এখানে সুন্দর কুচিগুলো আপনার পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করবে, সেজন্য অবশ্যই সুন্দর কুচিগুলো দিবেন এবং সুন্দর পোশাক তৈরি করবেন। এখানে আমরা কুচিগুলো দিয়ে নিলাম। এবার এটাকে ঘেরের সঙ্গে আমরা সুন্দর করে একটি সেলাইয়ের মাধ্যমে বসিয়ে দেব। এটা সামনা পাটে, সামনা ঘেরের সঙ্গে আমরা এই কুচিটাকে বসিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি চাইলে দুই পাশে দিতে পারেন, তবে সামনের সাইডটা আমি দিয়েছি। আপনি চাইলে সামনের সাইডটা এই কুচিটাকে সুন্দর করে দিয়ে নেবেন। এবারে দেখুন আমাদের ঘেরের কাজটি সম্পূর্ণ। এখানে আমরা এই হাফ বডির সঙ্গে ঘেরটাকে জোড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি সামনে এবং পিছনে এই সেলাইগুলো একটু দেখে দিবেন, প্রথম সেলাইয়ের থেকে পরের সেলাইটা যেন একটু ভিতর দিয়ে হয়। এখানে অবশ্যই দুইটি সেলাই দিয়ে নেবেন। আমি একটি সেলাই আপনাদের দেখিয়েছি, আমিও কিন্তু দুইটি সেলাই করে দিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর একটি লুকের একটি জামা তৈরি হয়ে গেছে। এরকম সুন্দর একটি পোশাক তৈরি করতে আপনিও যদি চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সুন্দর একটি মন্তব্য লিখুন যে এরকম ভিডিও আপনারা আবারও চান। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিতে চাই আমি। আপনারা আমাকে উৎসাহিত করুন এবং আমার পাশে থাকুন। ইনশাল্লাহ আমি আপনাদের নতুন কিছু নিয়ে নতুনভাবে উপস্থাপন করে আপনাদের সামনে আবারও হাজির হব। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট এগিয়েছি। আগামীতে আরও এগিয়ে যেতে চাই আপনাদের সঙ্গে নিয়ে। তাই আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যটি লিখুন। আমরা দুইটি সাইডে সুন্দর করে সেলাই দিয়ে দিচ্ছি, আপনিও সেমভাবে সাইডের সেলাইগুলো কিন্তু দুইটি করে সেলাই দিয়ে নেবেন। আমি প্রিন্টের কাপড়টি নিয়েছিলাম মাত্র 1.5 গজ পরিমাণ এবং মেরুন কালার কাপড় নিয়েছিলাম মাত্র 10 গিরা পরিমাণ। আমি 4 থেকে 5 বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছি। অবশ্যই আপনি একটি কমেন্টে লিখতে ভুলবেন না আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন, তৈরি করতে চাচ্ছেন। দেখুন আমরা ঝুল মেপে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।